রাব্বি ওয়ে সাদরী ওয়াসিরলি এমরী ওয়াহদাল উফদা আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদের নাম তাদের গুণাবলী তাদের ক্যারেক্টারিস্টিকস অ্যাট্রিবিউটস আল্লাহ তাআলা কালামুল মাজিদে উল্লেখ করেছেন যে তিনি কাদেরকে ভালোবাসেন তার আগে আপনারা একটা উত্তর করে আমাকে বলেন তো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না এটাই আজকে আমাদের আলোচনার টপিক যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন আমরা আজকের একটি চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে ভালোবাসেন এবং প্রিয় ভাই এবং বোনেরা আল্লাহ তালার ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক হই যদি আমরা জানি যে পিএম আমাকে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভালো লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে কারিম আল্লাহ রব্বুল আইসা জালা তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বোঝাতে পারবো এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা প্রকৃত মুমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তালার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালার সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালামুল্লাহ মসজিদে তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকের এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু গুণান্বিত গুণে গুণান্বিত ব্যক্তি আছে যারা এই সৌভাগ্যের অধিকারী যাদেরকে আল্লাহ ভালোবাসেন বলে তিনি কোরআনে জানিয়েছেন আমরা যেন সে সমস্ত গুণগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি আল্লাহ আমাদের দান আমরা সবাই আওয়াজ করে একটা ভূমিকা কথা মূল আলোচনায় যাওয়ার আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ তালা ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসসা ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাস্তায় অনুসরণ করতে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোশ্চেন কালে পাওয়া যাবে না যে আয়াত দিয়ে সুরাত আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এই আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট করে বলছেন উনি কুন্তুম তো ফেক মুনা হাফাজ উনি আপনি বলে দিন যে ওহে আমার মোতারা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তালা স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দেবে বিশ্বনবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কোশ্চিন কালেও পাওয়া যাবে কাজী নজরুল ইসলাম চমৎকার করে ওনার কবিতায় লিখেছেন আল্লাহ কে যে পাইতে চাই হাজার শরণে

জরা তে নো সরণে অর্শ কুসি লোহ ইসলামের অনুসরণের মধ্য দিয়ে আল্লাহ তালার ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ তালার ভালোবাসা কোশ্চিন কালে পাওয়া যাবে না এবং রাসুসাহ ইসলাম ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক ততটুকুই করতে হবে এর চেয়ে বেশি করা যাবে না রাসুসাহ ইসলামের চেয়ে থেকে বেশি কি হওয়া সম্ভব ছয় বলেন নাই রাসুল চাইতে বেশি বুজর্গ হওয়া সম্ভব? উনার চাইতে বেশি আল্লাহ ওয়ালাহ সম্ভব। উনার চাইতে বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব? क्वेश्चन ካলে অসম্ভব। রাসুল সাঃ এর সময়কালে কিছু সাহাবারা রাসুল সাঃ স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে উম্মুল মুমিনিন আপনারা বলুন যে রাসুল সাঃ এর কেমন ছিল? আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায় তো রাসুলের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এভাবে নকল রোজা রাখেন শেষ সাথে তাহাজ করেন এইভাবে তাজবি পড়েন কোরআন তলত করেন জিকির করেন হাদিসে এসেছে যে কান্না তাদের কাছে এটা কেমন কম মনে হইল তারা একটা বড় এক্সপেকটেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসুসাম সব নবীদের নবী না জানে কি আমল করে করার ভিতরে কিন্তু যখন

সাহাবারা বুঝতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুণাই নেই সব মাপ কম করলে হয় আমাদের তো তো কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো করতে হবে একজন বললো আমি সারা রাত নামাজ করবো আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত করবো নামাজ করবো আমি আর ঘুমাবো না আরেকজন বললো তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো

আমি সবচেয়ে বড় হত্যা কি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহার এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মত তাকে কোন সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ড রাখতে তো আমার সমস্যা হয়নি তোমাদের সমস্যা কোথায় তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন কি ব্যালেন্স লাইফ স্টাইল কি পরিভূতি বোধ তিনি শিখিয়েছেন তাহলে বুঝা গেল সারা রাত করলেই ওইটা শ্রেষ্ঠ আপাদত হয় না স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেক দিন রাখতেন দিস ইজ ব্যালেন্স দিস ইজ ইসলাম এবং এর চেয়ে শ্রেষ্ঠ ইসলামের হতে পারে না তার মানে বোঝা গেল রাসুসাহ ইসলামের চাইতে যদি এক টা বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক না কিনা রাসুসাহাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ তালা ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল আলোচনায় যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট তোমার যে আল্লাহ তালা ভালোবাসা পাওয়ার এক নম্বর শর্ত হচ্ছে রাসুসাহ ইসলামের অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামে ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তারা ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্টের দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন

আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার আপনার সার্কেল গুলো ওই রকম তাহলে বুঝে দিবে আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নম্বর পদ্ধতি হচ্ছে এটা বুঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন

তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা তার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসে ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন

তিনি বললেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে ঠেলে দিও না আর তোমরা একসান করো অন্যের প্রতি কারণ আল্লাহ তালা মৎসিনদের ভালোবাসা মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসা তাহলে পেয়ে গেলাম মিলায় নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনদের কাতারে সামিল হতে পারি একসান এটা অনেক বড় তাবকার একটা আমল এবাদতেও একসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তালা একসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে একসানটা কেমন সেদিন জিফুল ইসলাম রাসুল্লাহ ইসলামকে জিজ্ঞেস করেছিলেন তুমি এমন ভাবে এবাজত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছ তুমি আল্লাহকে দেখে দেখে এভাজত করবে সেরকম না আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছে এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ করি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে সুলহানা রব্বিয়াল আলা পড়ি সুলহানা রব্বিয়াল আদিম পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সব কিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের এক আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ তালা এক সাহকে আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছে একটা ছোট হাদিস শুনি হাদিসে রাসুল সাঃ এমন ارشاد করেছেন যে ইনাল্লাহ তাবারাকা ওয়া তাআলা كتب الاহসানে على كل شيء আল্লাহ তাআলা সবকিছুর উপর ইহসানকে আবশ্যক করেছে সবকিছু রূপ মুমিনের সব কাজে ইহসান থাকতো অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতো এবার মজার একটা পার্ট আছে হাদিসে খালকুর এর শোন রাসুল সাঃ বলেন فاذا قتلتم فاحسنوا القتله আল্লাহ তাআলা সব জায়গায় ইহসানকে আবশ্যক করেছেন এমনকি যখন তোমরা করবে করো না প্রসঙ্গটা কি প্রসঙ্গটা রাষ্ট্রীয় কাজে হয়তো পেনাল্টি তার মৃত্যুদণ্ড দিতে হবে মৃত্যুদণ্ড দিবা কিন্তু আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শ্বাসরুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেহ জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এই দেহটা আপনি নষ্ট করতে পারবেন না

মেরে ফেলতেছি কিন্তু যা মনে হচ্ছে আপনি কোপাতে পারবেন কোরবানির পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি দেখেন আরো স্পেসিফিক করে বলছেন যে বলিউ হিদা হাদু ধাসা ফ্রতা হু বলিউ রেখাবি হাতা হু তোমরা জবাইয়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় আমরা অনেক ভুল করে ফেলি আমরা গরু শোয়ানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কষাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি রাসুলাম বলে না অমিনের প্রতিটি কাজে এক সানের থাকে তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য কিন্তু এখানেও এক সান করতে হবে ঠিক কিনা তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে হচ্ছে তেমন করা যাবে না এখানেও এক রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই এহসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে আমরা যেন সবাই সবার প্রতি এক সান করি স্বামী স্ত্রীর প্রতি আসান করুন স্ত্রী স্বামীর প্রতি আসস্থান করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি স্থান করুন কর্মচারীদের প্রতি স্থান করুন সহকর্মীদের প্রতি আহ স্থান করুন হমিন জীবনের প্রতিটি কাজে এক সানের থাকবে কারণ এ নল্লাহাই অফেক কুল আল্লাহ তালা মকসিন দেন তারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড্ড প্রবেশ এই গয়েনটা কি বুঝতে পেরেছেন সবাই ক্লিয়া লে দুই নম্বরে চলে যায় আর কাদের কাল্লা ভালোবাসে দুই নম্বরে হচ্ছে তাওয়াবু যারা ভুল করে তওবা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড় ভালোবাসে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন আল্লাহ তওবাকারীদেরকে যেমনি ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরও ভালোবাসেন ওটা আমি পরে আসতেছি এখন তওবাতেই থাকি তাহলে দুই নম্বরে হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন দুই নম্বরে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তওবাকারীদেরকে তিনি বড় ভালোবাসেন

তো যদি সত্তর বার দাওয়া করেন ডেইলি বেসিস আমাদের করা দরকার কয়বার যার যার কাছে ছেড়ে দিলাম বলেন সত্তর হাজার বার করা দরকার ঠিক কিনা ভাইরা তাও বা কি তাও মানে ফিরে আসে আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটা নাম তাও টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড আল্লাহর কাছে ফিরে আস নি ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করে এখানেই শৈতান আর আমাদের মধ্যে পার্থক্য শৈতান ভুল করে কর্ষিত করছে এটা মধ্যেই হচ্ছে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুনাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এই জন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান বিনা নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু

ওয়াদান লা এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত করে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেন করে হ্যাঁ সবাই এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তবা করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইয়েরা এই তবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করেন বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়া এজন্য আমরা ভুল করে যেন

আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে সেই এই মুসলিমের হাদিস রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহু আশদ্দু ফারাহান বিতাওবতি আব্দিহী হিনা ইয়াতুবি ইলাইহি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শুনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয় যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছেন সাথে তার বাহন বা উঠ ওই উটের মধ্যেই তার পানি বা খাবার একটা পুরোপুরি উটা হারায় গেছে সত্যি স্যার মরুভূমিতে উট নিয়ে বের সফরে উটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে হারাই গেছে উট খুঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে দুদু মরু প্রান্ত কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাপাতে হাপাতে শেষ জীবনের আশাও শেষ লোড যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাবো রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওইখানেই পানি ওইখানেই খাবো ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোখে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে উঠটা পাশেই দাঁড়ায় আছে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুমুখীতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে তারা সে গমথে গমথে করে রসি ধরে ফেলছে রসি ধরে বেচারা যে খুশির চোটে বলতে আরম্ভ করছে আনা আল্লাহ আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই উঠটা ফিরাই দিছো আজকে তুমি ওঠটা ফিরায় না দিলে আমি তোমার যেতাম প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টে গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম ও আনা রব আমি তোমার রব তোমার তোর পরে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেঁদে কেঁদে বলতেছে তা আল্লাহ বলে ওই একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে

আল্লাহ বলে মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোনো বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে দাও করে আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যা